আমরা অ্যাকশন ফর কমিউনিটি ট্রান্সফরমেশন থেকে এসেছি। আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব নারীদের হলগুলো রয়েছে সেখানে হচ্ছে আমাদের মা কিংবা বোন, মানে আমাদের কোনো গার্ডিয়ানকে সেখানে প্রবেশ করতে দেয় না, মহিলা গার্ডিয়ান আর কি। তো আমরা হচ্ছে তিনটি দাবি নিয়ে আজকে প্রক্টর স্যার এবং আমাদের উপাচার্য স্যারের কাছে স্মারকলিপি দিয়েছি। আমাদের প্রথম দাবিটা ছিল হচ্ছে আমরা আমাদের মা এবং বোন গার্ডিয়ান যারা আছে তাদেরকে যেন সাময়িকভাবে আমাদের হলে প্রবেশ করতে দেয়, এবং দ্বিতীয়ত ছিল আমাদের যারা অনাবাসিক আছে, যারা হলে থাকি না আমরা, তাদেরকে যেন সাময়িক সময়ের জন্য হলে অবস্থান করার অনুমতি দেওয়া হয়। এবং তৃতীয়ত আমাদের হচ্ছে এক হলের স্টুডেন্টরা আরেক হলে হলে ঢুকতে পারে না আর কি, কার্ড দেখিয়েও ঢুকতে পারে না। তো আমাদের যারা হলের স্টুডেন্টরা আছে তারা মহিলা মানে নারী শিক্ষার্থী, তারা যেন এক হলের নারী শিক্ষার্থী আরেক হলের নারী নারী হলে আর কি ঢুকতে পারে, সেটার জন্য আমরা তিনটি দাবি নিয়ে প্রভোস্ট স্যার এবং হচ্ছে আমাদের প্রক্টর স্যার এবং ভিসি স্যারের কাছে স্মারকলিপি দিয়েছি। স্যার বলেছেন, স্যার আজকে হচ্ছে প্রভোস্ট ম্যামদেরকে নিয়ে বসেছেন, আমাদের পাঁচ হলের প্রভোস্ট ম্যামদেরকে নিয়ে, এবং তিনি তাদেরকে হচ্ছে এই ব্যাপারে কনসিডার করার জন্য একটা পরামর্শ দিয়েছেন। আর আর আজকের পরেও স্যার হচ্ছেন হলে হলে গিয়ে হচ্ছে স্যার একটা ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক দূর থেকে গার্ডিয়ানরা আমাদেরকে নিয়ে হলে পৌঁছে দেওয়ার জন্য আসেন, সেক্ষেত্রে ফজরের সময় হয়ে যায় বা হচ্ছে সন্ধ্যার পর হয়ে যায়। তো এখান থেকে আবার হচ্ছে গার্ডিয়ানরা আমাদের জেলা শহরে চলে যান। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের গার্ডিয়ানরা যেন এক ঘন্টা বা কিছু সাময়িক সময়ের জন্য আমাদের হলে আমাদের সাথে একটু অবস্থান করতে পারে, রেস্ট করতে পারে। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদের গার্ডিয়ানরা অসুস্থ থাকেন, ঢাকাতে ডক্টর দেখাতে আসেন, তো সেক্ষেত্রে আমরা বিশ্রামের জন্য তাদেরকে আমাদের হলে নিয়ে একটু বসাতে পারি না বা একটু তাদের একটু যত্ন করতে পারি না। দ্বিতীয়ত আমাদের অনাবাসিক শিক্ষার্থী যারা আছে তারা হলের অনেক কাজে আমাদের হলে প্রবেশ করতে হয়। আবার আমাদের অনেক সময় অসুস্থতার কারণে বা পরীক্ষা, অনেকের সকাল নয়টায় পরীক্ষা থাকে, সেক্ষেত্রে আগের দিন কোনো রাজনৈতিক প্রোগ্রাম বা দেশে মানে একটা জ্যামের কারণে আমাদের সকালে আসতে দেরি হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে অনাবাসিক যারা আছে তারা যেন সাময়িক সময়ের জন্য পরীক্ষার সময়ে বা অনেক সময় অনেক অসুস্থতার কারণে জার্নি করতে পারে না, সেই সময়গুলোতে অনাবাসিক শিক্ষার্থীরা হলে সাময়িক সময়ের জন্য অবস্থান করতে পারে। এবং আরেকটা ক্ষেত্রে দেখা যায় যে আমাদের হলগুলো, যেমন রোকেয়া হলটা আমাদের ক্যাম্পাস থেকে কাছে, কলাভবন থেকে, তো আমরা দুপুরে লাঞ্চটা হচ্ছে রোকেয়া হলে করতে চাই। আমরা যদি অন্য হলের হয়ে থাকি তাহলে রোকেয়া হলে আমাদেরকে গেট দিয়ে ঢুকতে দেওয়া হয় না। তো আমরা তো নারী শিক্ষার্থী, নারীদের হলে আমাদেরকে ঢোকার জন্য যদি কার্ড চেক করে বা কার্ডটা রেখে দিয়েও গেটে যদি আমাদের কার্ডটা রেখে দিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় তাহলে আমাদের দুপুরে লাঞ্চটা এনশিওর হয়। নাফিসা ইসলাম সাকাফি, মনোবিজ্ঞান বিভাগ।